নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার। এই বছর আমরা ৭৯তম স্বাধীনতা দিবস পালন করতে চলেছি। স্বাধীনতা দিবস পালন করতে গিয়ে স্কুলে স্কুলে, কলেজে কলেজে, শহরে শহরে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় সে কতই না আড়ম্বর। কিন্তু কখনো কি মনে এই প্রশ্ন জেগেছে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট দিনটা ঠিক কেমন ছিল? ১৯৪৭ সালের ১৪ই আগস্ট রাত ১২টা বাজতে যখন আর কয়েক মিনিট বাকি, পণ্ডিত জওহরলাল নেহেরু দুটো লাইন দিয়ে তার ভাষণ শুরু করলেন। At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom. কিন্তু জওহরলাল নেহরু নিজের অমতেই স্বাধীনতা দিবস উপলক্ষে এই ভাষণটা সেদিন দিয়েছিলেন। কারণটা ভিডিওর আগে গিয়ে আমি আপনাদের বলবো। কয়েক মিনিট পরই ১২টা বাজল। কয়েকশো বছর ধরে পরাধীনতার খাঁচায় বন্দি থাকা দেশ ভারতবর্ষ স্বাধীনতা লাভ করল। পরদিন ১৫ই আগস্ট সকালবেলা গণপরিষদের রাষ্ট্রীয় যাত্রা হলো। সকাল ১০:৩০টায় গণপরিষদে জাতীয় পতাকা উত্তোলন হলো। শোনা যায় ১৫ই আগস্টের দিন শুধুমাত্র রাজধানীতেই ৩০০টি পতাকা উত্তোলন করা হয়েছিল। পবিত্র শহর বারাণসীর একটি মন্দিরে তো আবার পতাকা উত্তোলন করলেন একজন মুসলিম। স্বাধীনতার সময় আইন হয় ভারতবর্ষের জাতীয় পতাকাটি তৈরি হবে একমাত্র খাদি দিয়ে। তাই অন্য উপাদান দিয়ে তৈরি পতাকা আকাশে উড়লে জরিমানা সহ ৩ বছরের কারাদণ্ড হবে। বছরের পর বছর যে রাগ, ক্ষোভ, যন্ত্রণা, বেদনা, কষ্ট মানুষের মনে চাপা ছিল, তা যেন অলিতে গলিতে আছড়ে পড়ল উচ্ছ্বাসিত আবেগের মধ্যে দিয়ে। একদিন আগেও দেওয়ালে যেসব বিদেশি পতাকা টাঙানো ছিল সেগুলো খুলে ভারতীয় পতাকা লাগানো হলো। বাড়িতে বাড়িতে, দপ্তরে দপ্তরে, অলিতে গলিতে, গাড়িতে গাড়িতে, সাইকেলে সাইকেলে, এমনকি কোলের শিশুদের হাতেও জাতীয় পতাকা উড়তে লাগলো। তবে একদিকে যেমন স্বাধীনতার আনন্দ আগুনের মতো ছড়িয়ে পড়ছিল দেশের কোনায় কোনায়, অন্যদিকে আরও একটা আগুন ছড়াচ্ছিল দিকে দিকে। সেটা হলো হিন্দু মুসলিমদের দাঙ্গার আগুন। সাম্প্রদায়িক হিংসার আঁচে তখন কলকাতা সহ অধুনা বাংলাদেশের বেশ কিছু অংশ দাউ দাউ করে জ্বলছে। এমন পরিস্থিতিতে গান্ধীজি কলকাতায় এলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সম্প্রীতিমূলক পদযাত্রাও করলেন তিনি। যে কারণে স্বাধীনতা দিবসের দিন গান্ধীজি দিল্লিতে থাকতে পারেননি। চিঠি লিখে জওহরলাল নেহরু গান্ধীজিকে দিল্লি আসার জন্য আমন্ত্রণ জানালেও সেই চিঠির প্রত্যুত্তরে গান্ধীজি লিখলেন, যখন দেশের বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষরা একে অপরের প্রাণ কেড়ে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছে, তখন ওই পরিস্থিতিতে আমি কি করে উৎসব পালন করব? আমি এখানেই থাকব। দরকারে এই হিংসার বিরুদ্ধে আমরণ অনশন করব। নেহেরু বুঝতে পারলেন গান্ধীজির আশীর্বাদ ছাড়াই তাকে দেশের সবথেকে গুরুত্বপূর্ণ দিনটা সামলাতে হবে। কিন্তু এই জওহরলাল নেহেরুর বুকও কেঁপে উঠল ১৪ আগস্টের বিকেলে।
তখন নিজের বাড়িতেই ছিলেন তিনি। আচমকা ফোন বেজে উঠল নেহরুর বসার ঘরে। সুদূর লাহোর থেকে আসা সেই ট্রাম্পল মারফত নেহরু জানতে পারলেন লাহোরে থাকা হিন্দু এবং শিখ সম্প্রদায়ের প্রত্যেকটা মানুষের বাড়িতে জলের লাইন কেটে দেওয়া হয়েছে। ওখানকার লোকজন জল তেষ্টায় ছটপট করছে। বাচ্চা থেকে বুড়ো যারাই জলের খোঁজে বাড়ির বাইরে পা রাখছে তাদের বেছে বেছে মেরে ফেলছে লাহোরের নতুন প্রশাসন। এইসব কথা শুনে চোখে জল এলো জওহরলাল নেহরুর। তিনি ফোনের রিসিভারটা রেখে চুপচাপ কিছুক্ষণ বসে থাকার পর তার কন্যা ইন্দিরা গান্ধীকে বললেন, এত যন্ত্রণা বুকের মধ্যে চেপে রেখে আমার পক্ষে 15 আগস্টের ভাষণ দেওয়া সম্ভব নয়। আমার লাহোর জ্বলছে আর আমি তার মধ্যে দেশের স্বাধীনতা লাভের খুশি উদযাপন করব। কিন্তু সবাই মিলে বোঝানোর পরই স্বাধীনতা দিবসের দিন রাত্রিবেলা জওহরলাল নেহরু স্বাধীনতা দিবসের ওই বক্তব্যটি দিতে রাজি হয়েছিলেন। তবে কলকাতা শহরে বিগত কয়েক সপ্তাহ ধরে হিন্দু মুসলিম দাঙ্গা সহ রক্ত এবং মা বোনদের সম্মান নিয়ে যে খেলা চলছিল, গান্ধীজির হস্তক্ষেপে 15 আগস্ট কলকাতা শহর অনেকটাই শান্ত হয়ে ওঠে। পশ্চিম পাঞ্জাব নামক নতুন পাকিস্তানি প্রদেশটির জন্য একজন নতুন রাজ্যপালকে ইতিমধ্যেই নিয়োগ করা হয়েছিল। 15 তারিখ সন্ধেবেলা তিনি তার পদ গ্রহণ উপলক্ষে একটি পার্টি দেন। পরে স্মৃতি রোমন্থন করতে গিয়ে তিনি বলেছিলেন, এমন জঘন্য পার্টি কেউ আর কখনো দেয়নি। বিদ্যুৎ চলে যাওয়ার জন্য না ছিল পাখা আর না ছিল আলো। যেটুকু আলো আমরা পাচ্ছিলাম তা ছিল আধ মাইল দূর থেকে দাও দাও করে জ্বলতে থাকা লাহোর শহর থেকে। বাগানের চারপাশ জুড়ে চলছিল গুলি, একটা দুটো নয়, একটানা গুলির লহরা। কে যে কাকে গুলি করছে তা কেউই জানে না এবং কেউ জানতেও চাইছে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।